লালিংয়ের দুর্গম পথ অতিক্রম করে আমাদের গাড়ি এসে পৌঁছেছে শিশুতে। শিশুতে দেখার মতো অনেক কিছু আছে, শিশু ফলস আছে, শিশু তাল আছে, মানে শিশু লেক যেটাকে বলা হয়। এই যে সামনেই আসছে শিশু লেক, এই যে সামনে দেখতে পাচ্ছেন। তা এখানে বোটিং করানো হয়, এ তো টুরিস্ট স্পট। এখানে শিশু লেকটা এমন কিছুই নয়, এটা দেখতে খুব সুন্দর। আর এখানে বোটিং করানো হয়, আপনি এখানে দাঁড়িয়ে রিলস বানাতে পারেন, নানা রকম শুটিং করতে পারেন, আপনি নানা রকম কিছু করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ওপর। তবে শিশুর জায়গাটা ভীষণ সুন্দর। এই শিশুর অপর একটি নাম আছে, তার নাম খোয়ালিং। এখানে মানে খোয়াল মানে এখানে মানে এটা তো হিমাচলের একটা লাহুল উপত্যকার ছোট্ট শহর। তার এখানকার লোকরা শিশুকে খোয়ালিং নামে বেশি জানে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিশু গাছ, তার জন্যই মনে হয় জায়গাটির নাম শিশু। গাছের একটাও মানে পাতা সেরমভাবে কিছু নেই, ঝরে গেছে সব, কিন্তু গাছ দাঁড়িয়ে আছে। আর এখানকার যে কটেজগুলো, যে কটেজগুলো আমরা ছিলাম, সেগুলো কিন্তু এই সম্পূর্ণ শিশু কাঠ দিয়েই তৈরি। এখন zip line, এটা কারা যাচ্ছে? ও আচ্ছা, ইয়ে যাচ্ছে, ডাবলু যাচ্ছে আর দাদা যাচ্ছে। হ্যাঁ, টাটা টাটা, ঘুরে এসো তাড়াতাড়ি। পিছনে এলে আমি আর প্রথমে অপেক্ষা করছি, মানে এরপরে আমাদের টার্ন, এবার আমরা যাব। তৈরি হয়ে নি। আমাকে এমন টাইট করে ওটা পড়েছে, আমার পায়ে কি লাগছিল, এত জোরে ওটাকে টেনেছে পায়ে, যে চাপ দিয়ে আমার ভীষণ লাগছিল পায়ে। যাক এবার আমার পালা, আমি ঝুলবো। ঝোলার জন্য তো রেডি, কিন্তু ভীষণ ভয় লাগছে। যে দাদা আমাদের রেডি করছিলেন তিনি তো আমাদের অনেক মানে অভয় দিচ্ছিলেন যে কোনো ভয় নেই। এবার মানে ধাক্কা শুরু, এখনো বলছে যে ভয় পাচ্ছ না তো? আমরা বলেছি যে না। দূর দূর করছিল বুকটা। যাই হোক, পাটা সামনে দিতে বললো, দিয়েছি। লে হালুয়া আমাদের ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি টুক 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 করে, এক্ষুনি ফিরে আসবো। তাই আমি ক্যামেরা ফ্যামেরা কিচ্ছু নিয়ে যাইনি, আমি পুরো ফাঁকা হাতে গেছি। ওপাশে আছে মানে শিশু ফলস, আমি এখান থেকে যাই, এপার থেকে যা তোলার আমার বর তুলবে জুম করে, আমি ওপারে গিয়ে একটুখানি ঘুরে ঘুরে চলে আসবো। আমার আর কিছু করার নেই, কারণ আমি ফাঁকা হাতে গেছি। ধরবো না ওগুলো, আমি ক্যামেরা সামলাবো না নিজেকে সামলাবো। বাবা আমার এমনি খুব ভয় করে।
মানে সত্যি কথা বলতে zip line করতে একটু আমার ভয় লাগেনি, শুধু যখন ওই নিচে আমি নদীটার দিকে তাকিয়েছিলাম তখন মানে একটুখানি বুকটা দূর দূর করছিল। আর ওপাশে গিয়ে অপরূপ শোভা দেখেছি, কিন্তু আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ আমরা কেউই কিছুই নিয়ে যাইনি, সবাই আমরা খালি হাতেই গেছিলাম। এবার আমাদের এক এক করে ফেরার পালা, তার মধ্যে আমরা একটু সেরে নিই সৌন্দর্য দেখার। প্রথমে কে ফিরছে দেখি, মনে হয় ডাবলু ফিরলো। আর নিচে কি সুন্দর কুলকুল কুলকুল করে বয়ে যাচ্ছে, এটাকে প্রতিমা ফিরলো। আচ্ছা, অদ্ভুত সৌন্দর্য, মানে বলছি তো, মানে যত না zip line করে তো মজা পেয়েছি, এই যে এবার ঝুলে আমি আসছি, ওরে বাপরে, যেন ধরে প্রাণ এলো, কি আরাম। একটু রাগও হচ্ছিল, কিচ্ছু নিয়ে যায়নি হাতে করে, মনটা খুব খারাপ লাগছিল সে সময়টা। মানে এগুলো এক একটা যেন চব্য, এই খোলা পড়া দেখে তাও ভালো লেগেছে। আমি এইদিকে ঝুলে ঝুলে আসছি যাচ্ছি আর সবাই চিৎকার করছে এদিকে তাকাও এদিকে তাকাও, আর আমার মনটা খারাপ, কিচ্ছু নিয়ে যায়নি, ফটো তুলতে পারলাম না ওই দিককার। আর এখন এইসব খোলার পালা, ও কেমন একটা লাগছে যে একদম বুড়ো বয়সে নিজেকে শিশু করতে কার না ভালো লাগে। আমার ভীষণ ভালো লেগেছে শিশু, মানে ভীষণ অপরূপ লেগেছে। এই যে আপনি ঝর্ণাটা এখানে আমার হাজব্যান্ড যতটা পেরেছে জুম করেও তুলেছে, কিছুই না বরফ গলা জল, কিন্তু যে জায়গাটা পড়ছে সে জায়গাটা অপরূপ, সেটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, এটাই আমার মনটা খারাপ হয়ে গেছে। এছাড়া ফলসটা তো এপার থেকে অনেকে কিন্তু তুলে নিচ্ছে, কিন্তু একদম সামনে থেকে গিয়ে যে একটা সৌন্দর্য সেটা আমি দেখাতে পারলাম। যতদূর মনে হয়, মানে আমার যতদূর মনে হচ্ছে এটা চেনাব নদী বা চন্দ্রভাগা, কিন্তু এখানে স্রোতটা অনেক বেশি প্রবল। আর যেটা আমরা মানে কোকসারের দিকে যত এগিয়ে গেছি একটু শান্ত হয়ে গেছে। ice point এ মানে এতটা খরস্রোতা নয়, এখানে যতটা সৌন্দর্য, এই যে ফলসটা যতটা পেরেছি জুম করে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা।
একটু বড় ছেড়ে বেরোচ্ছি।
তা আমরা শিশু ছেড়ে বেরিয়ে যাচ্ছি, চারপাশে শিশু গাছে ভর্তি। এরপর আমরা ছুটে চলেছি, মানে ছুটবো আর কি আইস পয়েন্টের দিকে।
জমে গেছিল কিনা বল? তাহলে
উফ, আইস পয়েন্টের দিকে, কোকসারের দিকে যত গাড়িটা এগিয়ে যাচ্ছে রোটাংয়ের দিকে, রোটাং অবধি তো আমাদের যেতে দেবে না, কিন্তু আমাদের ড্রাইভার সাহেব বলেছে যে যতটা পারবো নিয়ে যাব, মানে একদম লাস্ট যতটা যেতে দেবে ততটা নিয়ে যাব, মানে আমরা হয়তো বরফের স্তম্ভও পেতে পারি এরকম। তার মানে আশেপাশে যা বরফ দেখছি মোটামুটি মন আমাদের ভরে গেছে। কেন আমি ভীষণ মানে মানে কি বলবো, প্রকৃতি, নেচার লাভার যাকে বলে, আমার ভীষণ ট্রিপ, এই যে বাস, এই যে যাচ্ছি বাসে করে ট্রাভেলায় বসে যাচ্ছি, আর এই যে চারদিকে সৌন্দর্য দেখছি, এগুলোই আমি পুরো গিলছি, মানে আমি পুরো গিলে নিচ্ছি, মানে আমি আত্মসাৎ করে নিচ্ছি, যাতে আমি যখনই চোখ বন্ধ করবো এগুলোকে আমি দেখতে পাই। কেন সত্যি কথা বলছি, যে ফিরে যাব এগুলো আমার কাছে অতীত হয়ে যাবে, কিন্তু আমি এই সৌন্দর্যকে অতীত হতে দিতে চাই না। তার জন্য যতটা শোভা পারি আমি গিলে নিই, নিজের মধ্যে আত্মসাৎ করে নিই। আর এই জন্যই হয়তো আমি প্রকৃতি এত ভালোবাসি, বা অন্য কিছু না থাকলেও মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার যদি এইরকম প্রকৃতি নিয়ে গাড়ি ছোটে, আমার জীবন যেন সেখানেই সার্থক হয়ে যায়। এই যে চারধারের এত সৌন্দর্য আমি ঘরে বসে কোথায় পাবো? তো এগুলো দেখেও চোখ সার্থক। আর আমি সেখানে সামনে থেকে দেখছি, এপাশ দিয়ে চেনাব বয়ে যাচ্ছে, তার উপরেই বরফিলে পাহাড়, এইদিকে যত সুন্দর রাস্তা, মানে উফ, মানে আমি যত মানে কি বলবো, আপনারা আমাদের সঙ্গে চলুন। আজকে আমাদের এখন আমরা যাচ্ছি কিন্তু আইস পয়েন্টের দিকে, দেখা যাক কতক্ষণ আইস পয়েন্টে পৌঁছই। ঠিক আছে বন্ধুরা, আমাদের সঙ্গে চলতে থাকো। ভালো জিনিস অবশ্যই অবশ্যই মন কাড়া জিনিস তোমাদের দেখাবো। তাছাড়াও বলছি তোমাদের কি দেখতে ভালো লাগে, কতটা কি দেখলে তোমরা খুশি হবে আমাকে অবশ্যই জানিও।
ছাই হয়ে গেছে পুরো বরফে,
বরফ শুরু হয়ে গেছে, একটা বরফের চাঙড় আমরা পেরিয়ে এলাম।
জমাট বেঁধে যায়।
এরপর দেখা যাক যত আগে যাই তত আমরা কি পাই। আমরা এন্ড অফ এপ্রিল গেছিলাম, প্রায় এপ্রিলের শেষের দিকে। তা ম্যাক্সিমাম বরফ গলে গেছে, তা সব বরফ গলে রাস্তাটাকে ভিজিয়ে দিয়েছে। তো এটাও যেন এক মানে অপরূপ শোভা, যে এপাশ থেকে বরফ গলে রাস্তা ভিজে ওপাশে গিয়ে পড়ছে। আর আমি যেহেতু প্রকৃতিপ্রেমী, আমার তো এগুলো ভালো লাগবেই। তা আমার মতো নেচার লাভার আর কারা আছে? আমার কোনো বন্ধুরা বা কেউ যদি বাইরে থেকেও দেখো, কারোর যদি ভালো লাগে, কেউ যদি মানে আমার মতো এরকম পাগল হও, মানে এরকম প্রকৃতিপ্রেমী হও এরকম, তাহলে অবশ্যই আমার এই ভিডিও দেখো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। প্রকৃতির প্রতিটা আনাচ কানাচ আমার ভালো লাগে। আর এরকম বরফ দেখলে তো আমি সত্যি কেমন হয়ে যাই, কারণ আমরা তো শুকনো রাজ্যের বাসিন্দা, তো সত্যি এরকম চারপাশে যদি বরফ বেষ্টিত থাকে, আহা হা হা, আমরা পুরো দুটো বরফের চায়ের মধ্যে দিয়ে যাচ্ছি। জানি না কতটা নিয়ে যাবে গাড়ি, মানে দারুণ লাগছে, দারুণ এক অভিজ্ঞতা আমি সঞ্চয় করছি।
পুরো রাস্তাটা বরফ গলা জলে ভিজে। আর এই দেখুন, এইখান দিয়ে বরফ এসে গলে ওই দিকে যাচ্ছে। মানে সত্যি কথা বলছি, মানে আমি সত্যি মানে আমি খুবই প্রকৃতি প্রেমী, শুধু তাই বলবো না, আমি পাগল। মানে আমার এরকম দৃশ্য, আমি আপনাকে বলছি না যে কিছু না থাক, আমাকে যদি খেতেও না দেয়, আমাকে শুধু এরকম ঘোরালেই আমার হবে। আর এইরকম যে দৃশ্য থাকে যে একদিকের পাহাড়ের বরফ গলা জল মাটি ভিজিয়ে অন্যদিকে গিয়ে পড়ছে, সেরকম দৃশ্য থাকলে তো কোনো কথাই নেই। আমাদের এই যে ডান সাইডে আমাদের চেনাব নদী আমাদের পাশ দিয়ে বয়ে চলেছে, দুদিকে পাহাড়, মাঝখান দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে। তো আমরা আইস পয়েন্টের দিকে এগিয়ে চলেছি, প্রায় আইস পয়েন্টে হয়তো পৌঁছবো, জানি না এই আইস পয়েন্টটাতেই আমরা মানে থাকবো কিনা বা আরও গাড়ি এগোতে দেবে কিনা, সেটা আইস পয়েন্টে গেলে বোঝা যাবে। তা তোমরাও আমার সঙ্গে এই বরফ দেখতে দেখতে এগিয়ে চলো, আশা করি খুব ভালো লাগবে। আর সত্যি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আমি আরও অনেক এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে, কথা দিচ্ছি। তবে কতটা কথা রাখতে পারবো সেটা আমার পকেটের ওপর নির্ভর করবে। তবে দেবো তো নিশ্চয়ই মানে আমি যখন বেড়াতে ভালোবাসি, বেড়াতে তো নিশ্চয়ই যাব। তো আমরা একটা আইস পয়েন্টে এসেছি, দেখা যাক এটাই সেই ice point কিনা, কিংবা আমাদের গাড়ি আরও দূরে নিয়ে যায় কিনা। আমাদের একটু রোটাং অবধি যাওয়ার ইচ্ছে, দেখা যাক কী হয়।